নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নদিয়া টিভি বাংলা। সন্দেশখালির ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা উচ্চ আদালত। সিবিআইকে বুধবার থেকেই তদন্ত শুরু করতে বলা হয়েছে। আদালত জানিয়েছে, নতুন ইমেল আইডি চালু করে সন্দেশখালির সমস্ত ঘটনার অভিযোগ জমা নিতে হবে। এই সন্দেশখালি নিয়ে কলকাতা হাইকোর্টে মোট 5টা মামলা হয়েছে। এই মামলাগুলি যে বিচারপতিরা শুনছেন, যে বেঞ্চে গেছে, সেটি হলো টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। সেই মামলাতেই উচ্চ আদালত সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। ডিভিশন বেঞ্চ পর্যবেক্ষণ করে দেখেছেন, তাদের পর্যবেক্ষণ হচ্ছে ন্যায় বিচার পেতে গেলে সন্দেশখালির ঘটনার নিরপেক্ষ তদন্ত দরকার, সেটা পুলিশ কখনো করতে পারবে না। সেই কারণেই তারা সিবিআই তদন্তের নির্দেশ দিলেন। যে ঘটনাগুলি ঘটেছে, মহিলাদের উপর অত্যাচার, সাধারণ মানুষ তথা তফসিলি জনজাতির জমি কেড়ে নেওয়া এবং আরও অন্যান্য বিভিন্ন অভিযোগ বিবেচনা করে সিবিআই সন্দেশখালির মানুষের কাছে গিয়ে তদন্ত শুরু করবে। আদালত এও নির্দেশ দিয়েছে, আগামী 15 দিনের মধ্যে সিবিআইয়ের কাছে সকল পক্ষকেই অভিযোগ জমা দিতে হবে। সিবিআই একটা নতুন ইমেল আইডি চালু করবে, যে ইমেল আইডির মাধ্যমে অভিযোগগুলি জমা দেওয়া যাবে। এই ইমেল আইডি প্রথা কেন করা হলো? যাতে অভিযোগকারীর গোপনীয়তা বজায় রাখা যায় এবং সেই ইমেল আইডি সাধারণকে জানানোর জন্য উত্তর 24 পরগনার জেলাশাসককে নির্দেশও দেওয়া হয়েছে। এছাড়াও স্থানীয় ভাষায় যে সমস্ত সংবাদপত্র চালু আছে তাদের মাধ্যমেও জনগণকে অবহিত করতে হবে। আগামী 2রা মে এই মামলার পরবর্তী শুনানি হবে। আদালত জানিয়েছে যে এই জমি কেড়ে নেওয়া এবং তাকে তার মূল্য না দিয়ে তার কাছ থেকে নিয়ে নেওয়া, এই সমস্ত অভিযোগ এবং মহিলাদের উপর যে অত্যাচার, সেই অভিযোগ যথাযথ অনুসন্ধান করবে সিবিআই এবং পরবর্তী শুনানির দিন সিবিআই উচ্চ আদালতে সেটি জমা দেবে। এই তদন্তের প্রয়োজন যখন হবে, সেই প্রয়োজনে সিবিআই যে কোনো ব্যক্তি, সরকারি কর্তৃপক্ষ, পুলিশ কর্তৃপক্ষ, এনজিও সহ এই সমস্ত বিষয়ে যারা বলতে আগ্রহী সমস্ত জনগণের কাছ থেকে মতামত নিতে পারবে। এইবার শাসক কি ভাববে, কি বুঝবে? শাসক তো সন্দেশখালির ঘটনাটাকে তুচ্ছ করে চালাতে চাইছিল, কিছুই ঘটেনি। তৃণমূল নেতারা বলছেন সেখানে এমন কিছুই ঘটেনি। তা এমন কিছুই ঘটেনি যদি হয়, এইবার সেই রহস্য উদ্ঘাটন হওয়ার সম্ভাবনা, কারণ সিবিআই তদন্ত করবে নিরপেক্ষ, আমরা আশা করি অন্তত তদন্ত করবে নিরপেক্ষ। এখন যদি দেখা যায় যে সিবিআইও কিনে ফেলা যাচ্ছে, আজকাল তো কিনে ফেলা খুব চালু হয়েছে, সকলকেই কিনে ফেলা যাচ্ছে, এমনকি প্রয়োজন হলে বিচারপতিকেও কিনে ফেলা যাচ্ছে। তা যদি হয় তাহলে শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা সমস্তটাই ধনীদের আয়ত্তে চলে গেল, তাহলে গরিব মানুষের জন্য কিচ্ছু থাকলো না। এই অবস্থার সৃষ্টি হবে। এটা হওয়া তো মোটেই কাঙ্ক্ষিত নয়, এটা হওয়া উচিত নয়। সাধারণ মানুষ যাতে সুরক্ষিত থাকে, সাধারণ মানুষ যাতে অন্যায় অবিচারের শিকার না হয়, সেটা দেখাই প্রশাসনের কর্তব্য। যাই হোক, আমার এই সংবাদটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে সঙ্গে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।